আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আর একটা নতুন ইজতেমার আপডেট ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অক্টোবর মাসের 31 তারিখ। আর একবার নতুন আপডেট নিয়ে চলে এসেছে ইজতেমার। চলুন আজকে কি পরিস্থিতি ইজতেমার, কতদূর কি কাজ হয়েছে সম্পূর্ণ থাকছে আজকের এই ভিডিওতে।
তার আগে চলুন, জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, জুম্মার নামাজটা পড়তে যাই।
জুম্মার নামাজ একটা জামাত হলো, মানে আজকে কিন্তু মানুষের চাপ আগের থেকে অনেকটা বেশি। আর তাছাড়া আবহাওয়া দুর্যোগের কারণে কিন্তু আজকে একটু অসুবিধা হচ্ছে, মানে একসাথে জামাত সম্পূর্ণভাবে হয়নি। তো এখন একটা জামাত কমপ্লিট হয়েছে, এখন একটা জামাত কিন্তু হবে। তো এই মুহূর্তে জুম্মার নামাজ হয়ে গেল, এখন সমস্ত মানুষ কিন্তু
এই জায়গাটা জুম্মার নামাজ পড়ার জন্য কিন্তু ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কিন্তু আজ সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা কিন্তু নামাজ পড়ার মতো উপযুক্ত ছিল না। তার কারণে আজ সমস্ত মুসল্লি কিন্তু একসাথে নামাজ পড়তে পারেনি। তো এই মুহূর্তে একটা জামাত হয়েছে, তো আরও একটি জামাত হবে, কারণ এখনও অনেক মানুষ কিন্তু নামাজ পড়তে বাকি আছে। প্রায় 6 থেকে 7 হাজার মানুষ কিন্তু এখন এই বর্তমানে এই জামাতে সমাহিত হচ্ছে। ইজতেমাটি হবে 2026 সালের জানুয়ারি মাসের 2, 3, 4 এবং 5 তারিখে।
তো এখানে কিছু ভাইয়ের সাথে দেখা হলো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে।
আমার নাম শেখ শরীফুল।
আচ্ছা, তো কোথা থেকে আসা হয়েছে, বাড়ি কোথায়?
আমার এখানে লোকালেই বাড়ি।
এখানে এলাকায় বাড়ি?
হ্যাঁ, এলাকাতেই বাড়ি।
তো প্রতি সপ্তাহে জুম্মা পড়তে আসা হয়?
হ্যাঁ, প্রতি সপ্তাহতেই আসা হয়, এমনি দিনেও আসা হয় মাঝে মধ্যে।
কি উদ্দেশ্য নিয়ে এখানে জুম্মা পড়তে আসা?
মানে একটা আমাদের লোকাল জায়গায় ইজতেমা হচ্ছে, এত সুন্দর জায়গা, সেই কারণেই আরো আসা। এরকম সুযোগ তো আর বারবার পাওয়া যাবে না।
তো আপনাদের এলাকায় বিশ্ব ইজতেমা নিয়ে আপনাদের কি বলবেন?
খুবই মানে গর্বিত আমরা যে এরকম আমাদের এলাকায় একটা ইজতেমা পড়েছে, বিশ্ব ইজতেমা পড়েছে।
বিশেষ করে হুগলি জেলার মাটিতে বিশ্ব ইজতেমা বলে কথা, সহযোগিতা করবেন।
তো দর্শক, দীর্ঘ 32 বছর পর পশ্চিমবঙ্গের হুগলি জেলার বুকে হতে চলেছে বিশ্ব ইজতেমা। তো যেটা হবে 2026-এর জানুয়ারি মাসের 2, 3, 4 এবং 5 তারিখে। দিনটাই আছে শুক্রবার থেকে শুরু হবে, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবারে আখেরি দোয়া। 4 দিনের এই ইজতেমায় প্রায় 80 থেকে 90 লাখেরও বেশি মানুষের সমাগম হতে পারে এই ইজতেমায়, এমনটাই ধারণা করছেন কিন্তু ইজতেমা কমিটি। আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই সমগ্র মাঠ জুড়েই কিন্তু হবে বিশ্ব ইজতেমা। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ইজতেমা সম্পর্কে সমস্ত আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কীভাবে এখানে আসবেন সেটাও আমি জানাবো আপনাদেরকে।
আজকে জুম্মার নামাজের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছি। মানে জুম্মার নামাজ অন্যবারে একসাথে হয়, আজকে কিন্তু জুম্মার নামাজটা একসাথে হতে পারেনি, দুটো জামাত হয়েছে। প্রথমে মোটামুটি একটা জামাত 12টা 45-এ হয়েছে, তারপরে সমস্ত মানুষকে যে সামাল দেওয়া যায়নি, যার কারণে দ্বিতীয়বার আবার জামাত করতে হয়েছে। আর বাইরে যে জায়গাটা যেখানে নামাজ পড়ার জন্য যে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, তো সেই জায়গাটাও কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়েছে, যার কারণে সেই জায়গাটাও একদম পুরো পানি পানি অবস্থা, যার কারণে আমরা দ্বিতীয় জুম্মার নামাজে মানে দ্বিতীয় জামাতেই আমরা নামাজ পড়লাম।
তো এই আপনাদের আপডেট দেওয়া ছিল।
যেখানে বাকি আছে।
এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্যান্ডেলের জন্য বাস আনা হয়েছে, বাস চলে এসছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্যান্ডেলের কোনো কাজ শুরু হয়নি, কারণ মাঠে এখনো পর্যন্ত পানি আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা পানি কিন্তু এখনো জমে আছে। এখন নামাজ পড়া শেষ হয়ে গেছে, এখন ভিতরে খাওয়া দাওয়া চলছে। প্রত্যেকটা আগত মেহমানদের জন্য কিন্তু ইজতেমার তরফ থেকে কিন্তু জুম্মার নামাজের পর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবাইকে খাওয়ার দাওয়াত আছে, সবাই কিন্তু খাওয়া দাওয়া করে যাচ্ছে। তো আগের ভিডিওতে সেই রিয়াজ ভাই, এবারেও কিন্তু ভাই এসছে। ভাই প্রতি সপ্তাহে আসা হয় তাই তো?
9444 9444।
গত সপ্তাহে আমিও আসিনি, তো এই সপ্তাহে আবার আসলাম, ভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেল। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি মাঠের কি অবস্থা, কি অবস্থা।
ভাই দেখুন, আমরা এখানে নতুন পুরোনো মানুষ আছি, কাঁচা পাকা মানুষ আছি।
এখন ভিতরে খাওয়া দাওয়া চলছে, এখন খাওয়া দাওয়ার জন্য নিগরানি হচ্ছে।
আমরা খানা খাবো যখন আল্লাহর নিয়ামত মনে করে খাবো।
হ্যাঁ,
অসুবিধা কষ্ট একটু অসুবিধা হবে, মানুষ সংখ্যা যখন বেশি হয়।
তো পুরো মাঠে কিন্তু কাদা কাদা অবস্থা, তার মধ্যেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাদা যতদূর যাওয়া যায়, আর যাওয়া যাবে না।
আমরা যারা দাঁড়িয়ে বাইরে আছি তারা এসে নিচে বসে যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে কিন্তু প্যান্ডেলের জন্য কিন্তু বাঁশ নিয়ে আসা হয়েছে।
একই চিন্তা মানুষ, কত মানুষ চলে এসেছে।
আর এই বাঁশগুলো সাথী ভাইয়েরা এখানে যত মানে খিদমতের জন্য ভাইরা এসেছেন দূর দূরান্ত থেকে, তেনারাই মানে আলাদা কোনো লেবারের দরকার নেই, সাথী ভাইয়েরাই সবাই এই বাঁশগুলো কিন্তু একে একে করে নিয়ে যাচ্ছে প্যান্ডেলের জন্য।
ওই যে 9444 904 আচ্ছা 9444।
তো খুব শীঘ্রই হয়তো আর কিছুদিনের মধ্যে হয়তো প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে।
এই গাড়িটা সরিয়ে দিন, যার গাড়ি আছে সরিয়ে দিন।
এমনিতেই বৃষ্টি, তার উপরে রোদ, চরম রোদ একেবারে, মানে রোদেও টিকা যাচ্ছে না, আবার বৃষ্টি আসলেও দাঁড়ানো যাচ্ছে না, মানে কেমন ওয়েদার চলছে, মানে বর্ষাকাল যাচ্ছেও না শীতকাল আসছেও না, আমার একটা।
যাতে আমরা সকলে আল্লাহর মেহমান হয়ে যেতে পাই। ইনশাআল্লাহ। দেখুন অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। যে কাজে প্রতি সপ্তাহে হচ্ছে, আজকেও সেখানেই হয়েছে, কিন্তু মানুষ বেশি হওয়ার জন্য দুবারা দুটো জামাত করতে হয়েছে।
তো এই হচ্ছে সেই ঐতিহাসিক বিশ্ব ইজতেমার মাঠ। আজকে এই মাঠ সবুজ, এখন এই মাঠ সবুজ হয়ে আছে, আর 2 মাস পরে এই মাঠটা পুরো সাদা হয়ে থাকবে।
ভাই মাশাআল্লাহ খানা পৌঁছে গেছে,
সবার মাথায় টুপি আর সাদা জামা, একদম সেই সময় চিত্রটা।
দেখেছেন তো হঠাৎ করে।
আজকে অক্টোবর মাসের 31 তারিখ, বেশি নয়, নভেম্বর ডিসেম্বর মাসের 30 তারিখে যে এই মাঠের চিত্রটা কি থাকবে, ডিসেম্বর মাস থেকে মানে এখন থেকে এত মানুষ, তাহলে আপনারা আন্দাজ করতে পারেন যে ঠিক কত মানুষ হতে পারে ইজতেমায়।
খাওয়া আগে আনন্দ করে নিন, তারপরে দিয়ে দেবেন দিয়ে আগে বসে যান।
মানে এলাকার লোকই এত মানুষ এখানে আসছে, তাছাড়া তো মানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, বিশ্ব ইজতেমা বলে কথা। এদিকে আমার ট্র্যাক্টর নামানো হয়েছিল নাকি, এগুলো বাস নিয়ে এসে ট্র্যাক্টর নামানো হয়েছিল।
এরা আমরা
তো প্যান্ডেলের কাজ কতদূর কি হচ্ছে সমস্ত কিন্তু আপডেট থাকবে এই ভিডিও এই চ্যানেলে। তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।
তো এইদিকে কিছু প্যান্ডেল এই বাস স্ট্যান্ডের এখানে হচ্ছে। তো প্যান্ডেলগুলো সম্ভবত ইজতেমার জন্যই হচ্ছে, হয়তো ইজতেমার মেহমানদের থাকার জন্য, এটা ঠিক সঠিক জানা নেই আমার। তো প্যান্ডেলগুলো হচ্ছে, তো আপনাদের একটু দেখালাম। তো এই জায়গাটা হচ্ছে Puinan বাস স্ট্যান্ড। তো এখানে কিছু ইজতেমার জন্য দোকান বসেছে, অলরেডি এখানে কয়েকটা দোকান বসেছে, এখানে বিভিন্ন ইসলামিক জিনিস পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে প্রয়োজনে এগুলো একটু ঘুরে দেখতে পারেন।
তো দর্শক চলুন এবার আপনাদেরকে এই ইজতেমাতে কীভাবে আপনারা যোগদান করতে পারবেন, কীভাবে এই জায়গায় খুব সহজ পদ্ধতিতে আসতে পারবেন, চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে জানিয়ে দিই এই জায়গাটি কোথায়। তো এটি হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত Puinan গ্রাম। তো এখানে আসতে হলে বাই রোড কীভাবে আপনারা আসবেন, নিজের গাড়িতে বা বাই রোডে বাসে টাসে কীভাবে আসবেন সেটা আপনাদেরকে এর আগে আমি জানিয়েছি কোন রোড ধরে আসলে আপনাদের সুবিধা হবে। তো চলুন আজকে আপনাদের ট্রেন পথটা বলে দিই কীভাবে আপনারা ট্রেনে আসবেন। তো ইজতেমা আসার জন্য সবথেকে কাছাকাছি স্টেশন হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইনে পড়ছে ধনিয়াখালী হল্ট। আপনারা যদি কর্ড লাইনের ট্রেন ধরে আসেন হাওড়া বর্ধমান কর্ড লাইন, তো সেক্ষেত্রে আপনারা পোড়াবাজার স্টেশন অথবা ধনিয়াখালী হল্ট স্টেশনে নামতে পারেন। দুটো স্টেশনের মধ্যে যে কোনো একটা স্টেশনে নামতে পারেন, পোড়াবাজার অথবা ধনিয়াখালী। এই দুটো স্টেশন থেকে কিন্তু ইজতেমার দূরত্ব 7 কিলোমিটার। তো আপনারা স্টেশনে নেমে এখান থেকে আপনারা টোটো, অটো, বাস পেয়ে যাবেন আপনারা ইজতেমা যাওয়ার জন্য। আর যদি আপনারা হাওড়া বর্ধমান বা হাওড়া ব্যান্ডেল মেন লাইনে আসেন, তো মেন লাইনে আসতে হলে আপনাদেরকে চুঁচুড়া স্টেশনে নামতে হবে। চুঁচুড়া স্টেশনে নেমে আপনারা 17 নম্বর, 18 নম্বর এবং টেকার পেয়ে যাবেন বিশ্ব ইজতেমা ময়দান যাওয়ার জন্য। চুঁচুড়া স্টেশন থেকে ইজতেমার দূরত্ব 15 কিলোমিটার। তো চলুন দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আপনাদেরকে শেয়ার করব কীভাবে আপনারা হাওড়া থেকে আসবেন, কীভাবে আপনারা শিয়ালদা থেকে আসবেন এই ইজতেমায়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর পারলে ভিডিওটিকে একটা শেয়ার করে দেবেন।